প্রায় 2 বছর পর দিদির বাড়ি যাচ্ছি আইবুড়ো ভাত খেতে। এই নিয়ে এটা আমার 3 নম্বর আইবুড়ো ভাত। আজকের সারাটা দিন দিদির বাড়িতেই থাকবো, কালকে ব্যাক করব। রাত্রিবেলায় যে সারপ্রাইজটা দিদি আমার জন্য রেখেছিল এটা কিন্তু আমি জানতাম না। কি সারপ্রাইজ ছিল সেটা ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
আকাশে সুন্দর চাঁদ উঠেছে। এখানে পুকাই আর মামি দুজন মিলে খেলা করছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे।
আর এইখানে দেখো কাঠের আগুনে এখন বিরিয়ানির প্রিপারেশন হচ্ছে, যেটা বানাচ্ছে দিদি রানী।
उम्र का ये ताना बाना समझ न पाए
দেখি তাকা।
একটা কিন্তু আলাদাই মজার ব্যাপার হচ্ছে এখানে এই শীতের রাতে কাঠের
रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे,
আর এরা সবাই খেলছে।
জালে বিরিয়ানি।
के देखे न भाले न जाने न दाए रे।
হ্যাঁ, আর এরা সবাই খেলাধুলা করছে।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
শীতের রাতে গ্রাম্য পরিবেশে কাঠের জালে বিরিয়ানি রান্নার এই যে ব্যাপারটা, it was a big surprise for me. এই পুরো বিষয়টা যে আমি নিজে কখনো ফিল করতে পারবো, এতে ইনভলভ থাকতে পারবো, এটাই কখনো ভাবিনি। এটা কিন্তু একমাত্র সম্ভব হয়েছে আমার দিদির জন্য, আর এটা আমার কাছে একটা অনেক বড় উপহার।
फतेह करे किले सारे भेद जाए दीवारे,
না, শুধু দিদির কথা বললেই হবে না, আরেকজন যাকে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, দিদির শাশুড়ি মানে মামনি, সে যে কি ভালো সে কথা আমি আর কী বা বলবো।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को ये चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
বেজেছে এখন প্রায় 2:30, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। আজকে হচ্ছে নেক্সট ডে, এখন আমরা বাড়ি ফিরবো। এই যে এক ব্যাগ স্মৃতি নিয়ে বাড়ি ফিরছি, কারণ ভীষণ ভীষণ আনন্দ হয়েছে, বিশেষ করে কালকে রাতে, তাই না মামি? বিশাল আনন্দ হয়েছে। আমরা এখন বাসের জন্য দাঁড়িয়ে আছি। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। টাটা।